R S Rajan gaming YouTube চ্যানেলের ফ্রি ফায়ারের নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ। তো প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও বানাতে গেলাম, তারপর দেখি আমার মোবাইলে ফ্রি ফায়ার নামক একটি গেম রয়েছে। তারপর ভাবলাম যে ফ্রি ফায়ার নিয়ে যদি একটা ভিডিও বানাই আর আমার অডিয়েন্সগুলো যদি আমাকে একটু সাপোর্ট করে, তাহলে আমার এক ভিডিওতেই হয়তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যেতে পারে আর আমি ইউটিউব থেকে টাকা ইনকাম শুরু করতে পারি। তারপর আমি আমার অডিয়েন্সগুলোকে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখে আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে হয়তো এই ভিডিও থেকেই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যেতে পারে। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করে আমার ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে দেন, তাহলে আপনাদেরকে আমি নতুন নতুন গেম উপহার দিতে পারবো। তো প্রিয় দর্শকরা, আপনারা একটু ভেবে দেখবেন যে আমাদের কিন্তু একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়। তো গেমিংয়ের কথার বাইরে আরও অনেক কথা হয়ে গেল, তো এবার গেমে ফিরে আসা যাক। তো ক্লাস স্কোয়াডের দুই নাম্বার রাউন্ড আমরা জিততে পারবো কিনা দেখা যাক। তো একটা প্লেয়ারকে আমি মেরে এই রাউন্ডটা জিতে ফেললাম। তারপর তৃতীয় রাউন্ডে আমি তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। পরে থেকে আবার কী করা যাক। তো বুঝবেন তো আমার আমার প্লেয়ার যেগুলো পড়েছে তাইগুলো একটু বট টাইপের, তাই কিছু মনে করবেন না। তো এখন উডপিকার কিনলাম আর এম এইটি এইটি সেভেন আমার কাছে তো আগেই ছিল। তো এখন গেম প্লে করলাম, করতে করতে তারপর কিছুক্ষণ পরে আমাদেরকে আবার টাইম আউট করলেই ছেড়ে দেবে। তারপর আমি কয়েকটা গুলি করলাম, গুলি করার পর আমার ড্যামেজ গেল, তারপর একটু গ্লোয়াল মারলাম, তারপর কবারে থেকে আবার একটা প্লেয়ার মার প্লেয়ারকে মারার চেষ্টা করছিলাম। তো এখানে আমি ড্যামেজ দিলাম, তারপর আমি আবার কভারে চলে আসলাম। কভারে চলে আসার পর একটু ম্যাটকিট করলাম। ম্যাটকিট করার পর আমি একটা এখানে আমি ওয়ালে থাকার পর একটা ম্যাটকিট করলাম, আমি একটা প্লেয়ারকে মেরে ফেললাম। তারপর আমার ওই প্লেয়ারটা নক হয়ে গেল, আর একজন আমাকে ওয়ান ট্যাপ মেরে কামটা কী করলো তো বুঝলেনি। তো চার নাম্বার রাউন্ডে আসার পর আমি আবার নতুন করে গান কিনতে হবে। তো এখন দেখি এম এইটটি এইটটি সেভেন কিনলাম, আবার গ্লোয়াল আমার কাছে একটা। তো এই জিনিসগুলো নিয়ে আমি আবার প্লেয়ার মারতে যাব।
তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার গেমটা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনার একটা লাইক একটা কমেন্টে আমি একটা নতুন ভিডিও বানানোর সাহস পাবো, তো বুঝতেই পারেন, কারণ আপনারা ভিডিও দেখেন। তো দেখতে দেখতে আমি সামনে গেলাম, তারপর একটা প্লেয়ার দেখে ওকে মেরে দিলাম। মেরে দিয়ে তারপর পুরোপুরি ইয়া করে ওর কাছ থেকে একটা গান নিলাম, উডপেকার। তো আমার বাকি টিমমেটগুলো ওদের প্লেয়ারগুলোকে মেরে ফেললো। তো পরের রাউন্ডে এসে আর কিছু কিনলাম না, একটা হেলমেট কিনলাম, তারপর গ্রোয়াল কিনলাম, কিনে আবার প্লেয়ারকে মারার জন্য রেডি হয়ে গেলাম। তো আর দুই সেকেন্ড পরেই আমাদেরকে আবার ছাড়বে। তারপর গিয়ে আমি সামনে এখান থেকে স্কোপ দিয়ে একটা প্লেয়ারকে মারলাম। একটা প্লেয়ারকে এখনই মারবো। ওকে মারার পরে সাইডে এসে আরেকটা প্লেয়ার ছিল, ওকে আমি দেখি নাই, ও আমাকে নক করে দেয়। তারপর আমার একটা প্লেয়ার ওকে নক করে দেয়। তারপর বলছিলাম হেল্প মি হেল্প মি, কিন্তু আমার প্লেয়ারগুলো আমাকে বাঁচায় নাই। ফ্রি ফায়ারে এটা একটা খেলা। তো আমাদের এই রাউন্ডটা জেতার পরে পরের রাউন্ডে এসে ছয় নাম্বার রাউন্ডে এসে আমি বেশি কিছু কিনলাম না, একটা গ্রোয়াল কিনলাম। আমার কাছে এখন চারটা গ্রোয়াল, আমার কাছে উডপেকার আর লোএম এইটি সেভেন গান রয়েছে। তো এখন উপরে যায় আরেকটা প্লেয়ারকে এই উপরে এই ঘরটার পাশে যা আরেকটা প্লেয়ারকে আমি মারবো। তো এখানে যায়া একটাকে ভিতর থেকে মারার চেষ্টা করেছিলাম, তারপর থেকে আরেকটা আমার পাশে চলে আসে। তারপর ওরা নক করি, ওরা নক করার পর ওর আরেকটা টিমমেট ওকে রিভাইভ দিতে আসছিলো। তারপর আমার একটা প্লেয়ার ওকে মেরে ফেলে। তারপর আমি ওকে লোল মারি সামুরাই মধ্যেই। তারপর থেকে সবাই ওকে মেরে ফেলেছে আর ওর টিমমেটগুলো সবগুলো শেষ, আর আমরা বুয়া করে ফেলি।
তো এতক্ষণ পর্যন্ত যারা যারা এই ভিডিওটা দেখছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।